সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ার মধ্যে খুব ভালো আছি। যে এক ভাই মোহাম্মদ ইমরান ভাই, গ্রাম হলো পূর্ব বড়িয়া, থানা হলো আনোয়ারা, জেলা চট্টগ্রাম। এই ভাই যে phone number zero one eight seven two six four double six eight three, এটি ভাইয়ের নাম্বার। আপনারা এই ভাইয়ের কাছে ফোন দিয়ে জানতে পারেন আসলে ভাইকে ঠিক মতো মাল পৌঁছিয়েছি দিয়েছি কি না, না কোনো দুই নাম্বারই করেছি, আপনারা জানতে পারেন। ভাই মালের অর্ডার দিয়েছিল সাত ভি সাত ফিট বাই ছয় ফিট, হ্যাঁ, দুইটা নেট, পাঁচ ফিট বাই পাঁচ, আচ্ছা সাত ফিট বাই আঠাশ ফিট দুইটা নেট, চার ফিট বাই পঁচাত্তর ফিট একটা নেট, ছয় ফিট বাই আশি ফিট একটা নেট। এই ভাই অর্ডার দিয়েছিল। এটা একটা গোয়াল ঘরে দিবে। গোয়াল ঘরটা হবে এমন ধরনের, এই দেখেন যে ভাত চলছে, এই যে একটা বানিয়ে দিয়েছি, যার একটা ভাত চলছে, দেখেন যে ভাত ভাত দিয়ে বান্ধা চলছে। অবশ্যই আপনারা আমার কাছ থেকে, আমার কারখানা থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন। এই যে দেখেন, এই যে মালগুলো বানিয়ে দেওয়া হয়েছে, সুন্দর করে ফিতে লাগিয়ে দেওয়া হয়েছে। এই মালগুলো এই যে আমার যেরকম আমার সেলাই কারখানা দেখছেন, এমন ধরনের হয়তো ফাট আছে, এই যে এমন ধরনের হয়তো জায়গা করা আছে। আমার যেরকম নেট দেওয়া আছে, প্লাস্টিক নেট, নেটটাও দেওয়া নেই, এরকম ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা পূরণ করে হয়তো নেট দিয়ে মশারি সিস্টেম করে দেবে। আর যে এই চালের যে সামসার আছে, এই ফাঁকগুলো হয়তো যে কোনো এখন যে কোনো কাপড় দিয়ে হোক, যে কোনো বস্তা দিয়ে হয়তো বুঝিয়ে দেবে। আমি তাকে দুশো গ্রাম লোহাও দিয়ে দিয়েছি, দুশো গ্রাম লোহাও আছে, কিছু পাতি দিয়ে দিয়েছি। এর ভিতরে দাম ধরেছে যে স্টিল লোহা দিয়েছি দুশো গ্রাম এবং দুশো গ্রাম পাতি দিয়েছি, এটা মারি মেরে দেবে। যেমন যেরকম যেরকম ফাঁক আছে, যেরকম এই যে দেখেন, এই যে আমার যেরকম ফাঁক আছে, এরকম মনে করেন মেরে আপনার হয়তো চারিদিকে বন্ধ করে দেবে। চারিদিকে বন্ধ করে দিলে ঘরটা হয়তো মশারির মতো হবে। আমাকে ভাই বুঝিয়ে দিয়েছিল, সেই মালগুলো আমি তৈরি করে দিয়েছি সুন্দর করে। এই যে ভাজের কাজ চলছে, রাত্রিতে কাজের অনেক চাপ, এই জন্য রাত হয়ে গেছে। আগামীকালকে আমি পাঠিয়ে দেবো এই মালগুলো। এই যে ফিতে কোমা দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছে মালগুলো। ঘরের চারিদিকে গোয়াল ঘরের ফাঁক আছে, সেই ফাঁকগুলো মাপ মতো বুঝিয়ে দেবে। তাবুত ঘরই মশারি হয়ে গেল মনে করেন। আপনাদেরকে অরিজিনালভাবে ভিডিও রূপে বোঝাবো, আপনারা যখন আমাকে ফোন দেবেন আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই আমার কারখানা থেকে পণ্যগুলো ক্রয় করবেন। এই যে দেখেন, এই যে তিন হাত বহর, তার মানে চার ফিট বাই পঞ্চাশ ফিট, পঁচাত্তর ফিটের কথা বলেছিল। আমরা তো হাত বোঝাই, তিন হাতে সাড়ে চার ফিট হয়, একটু বড় সড়ো হয়েছে। আর পঞ্চাশ হাতে পঁচাত্তর ফিট হয়। আর একটা বলেছিল হলো আপনার ছয় ফিট বাই আশি ফিট, আমি দিয়েছি চার হাত মানে ছয় ফিট, চুয়ান্ন হাত মানে একাশি ফিট হয়েছে। একটু বড় বড় করে দিয়েছি ভাই যেন শর্ট না পড়ে। এবং এই যে আরও দু একটা হচ্ছে, যে আরও ভাঁজ দেবে দু একটা। সেই ইমরান ভাই, সেই পূর্ব বড়িয়া, থানা হলো আনোয়ারা, জেলা চট্টগ্রাম থেকে আমাকে মালের অর্ডার দিয়েছিল। আমি মেমোটা করে সেরে দিচ্ছি এ সময়, মেমোটা করে দিই। আজ হলো তেরো তারিখ, কাল সকালে পাঠিয়ে দেবো চোদ্দো তারিখে, কিন্তু আজ তেরো তারিখে মেমো হচ্ছে তেরো ছয় দুই হাজার পঁচিশ।
মোহাম্মদ ইমরান, এই ভাই প্রবাসে ছিল, আমাকে বললো ভাই আমি প্রবাস থেকে এসেছি বাসায়। ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার এই এত দূর থেকে সেই নাটোর থেকে মাল নেওয়ার জন্য। অবশ্যই আপনারা যে কোনো মালের জন্য ফোন দেবেন আমাদের এখানে। মোহাম্মদ ইমরান, গ্রাম হলো পূর্ব বড়িয়া, গ্রাম পূর্ব বড়িয়া, পূর্ব বড়িয়া, থানা হলো আনোয়ারা, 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 জেলা, জেলা হলো চট্টগ্রাম, জেলা চট্টগ্রাম। মালের দাম হয়েছিল আপনার বত্রিশশো টাকা, মোট বিল হলো বত্রিশশো, জমা হলো পাঁচশো, বিকাশ, বিকাশ জমা হলো পাঁচশো, সাতাশশো পাওয়া যাবে। এটা কন্ডিশনে আমার যে ট্রান্সপোর্টের লোক যাবে তার হাতে এই টাকা দিয়ে দিবে কন্ডিশন। আমি মালটা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছি। ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারাও ভাইয়ের ফোন নাম্বার ফোন দিতে পারেন যে ভাইয়ের সাথে আমি সিটারি করলাম কিনা। আপনারা যে কোনো পণ্যের জন্য, যে কোনো মশারি, যে কোনো তিরফল, যে কোনো ইলেকট্রিক, যে কোনো হার্ডওয়্যার পণ্য, যে কোনো পণ্যের জন্য আপনার বুদ্ধি পরামর্শ আমার সাথে করতে পারেন, মাল নিতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা হলো zero one eight seven two six four double six eight three, এই নাম্বার। মালগুলো, এই মালগুলো একটা ভাঁজ দেওয়া একটা বস্তা প্যাকেট করে দিও। অবশ্যই এই মালগুলো আপনারা যে কোনো পণ্যের জন্য অর্ডার দেবেন, যে কোনো পণ্যের জন্য ফোন দেবেন। কেন ফোন দেবেন? আপনারা যখন ফোন দেবেন তখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আমি অল্প দিনের মধ্যেই যে যে কাজ দিচ্ছি কাজগুলো আমি আপনাদেরকে একবার ভিডিও রূপে কোথায় কী করে দেবো এই মালটা, এই যে যেমন ধরনের যে জানালা আছে, এই জানালার মাপ মতো দরজার মাপ মতো আমরা বানিয়ে দিয়েছি। চারিদিক দিয়ে টাঙ্গা দেবে, টাঙ্গা দেওয়ার পর আপনার যে ফাঁকগুলো থাকবে সাম সাইডের কিংবা যে টিনের ঘর হোক, যে ফাঁকগুলো থাকবে ফাঁকগুলো বুঝিয়ে দেবে। তাবৎ ঘর মশারি হয়ে গেল। আমার কাছে মাপ মাপ মতো দরজার কত মাপ, সাইজ কত সাইজ, চারিদিকে কতখানি কোথায় ফাঁক ছিল, সাম সাইড ফাঁক ছিল, যা ফাঁক ছিল আমাকে বলেছে, সেই মাপ মতো আমরা বুঝিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই যে কোনো পণ্য আপনারা আমাদের কাছে ক্রয় করবেন। আমাদের সেলাই খেলার কারখানার পণ্যগুলো অবশ্যই সুনাম বয়ে নিয়ে আসছে। গতকালকে অনেকগুলো মাল অনেক জায়গায় দিয়েছি, এই সেলাই কারখানায় কাজ হয়। এখন রাত অনেক, এই জন্য হয়তো মহিলারা কাজে নেই, আমরা নিজেরাই দায়িত্ব মতো ভাঁজ দিয়ে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই যে আরও অনেক মাল অনেক জায়গায় অর্ডার পড়েছে, সে মালগুলো আমরা ভাঁজ দিয়ে রেখে দিয়েছি, পাঠিয়ে দেবো। আপনারা অবশ্যই আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের সেলাই কারখানায় ফোন দেবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে মালটা যাচ্ছে মোহাম্মদ ইমরান,
ইমরান।
মোহাম্মদ ইমরান, ইমরান, ইমরান হচ্ছে ইমরান, ইমরান
ইমরান হবি।
হ্যাঁ,
পূর্ববড়ি, গ্রাম পূর্ব বড়িয়া। এক কলম একটা লিখে তো, গ্রাম পূর্ব বড়িয়া,
পূর্ব বড়িয়া,
হুম, থানা হলো আনোয়ারা,
আনোয়ারা,
জেলা হলো চট্টগ্রাম, জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, ভাই মাল নিয়েছে কিছু গোয়াল ঘরের মশারির খণ্ড খণ্ড চিত্র, আমাকে যে পিলে বুঝিয়েছিল সেই পিলে আমি মালগুলো বানিয়ে দিয়ে দিলাম। আপনাদের যে কোনো পণ্য লাগলে ভাইয়ের নাম্বার দিয়ে, কমিটি নাম্বারটা দিয়ে দিত।
Mobile number
আপনাদের যে কোনো সেলাই পণ্য লাগলে zero one eight seven two
seven two.
six four double six eight three, এটা হলো সেই ভাইয়ের নাম্বার, সেই মোহাম্মদ ইমরান, গ্রাম পূর্ব বড়িয়া, থানা আনোয়ারা, জেলা Chattogram.
ইমরান নাম অন্য জায়গা তাই।
Phone number zero one eight seven two six four double six eight three. এই নাম্বারে আপনিও যোগাযোগ করতে পারেন যে আসলে আমি ভাই ঠিকমতো মাল দিয়েছিলাম কিনা এবং মালটা কেমন দিয়েছিলাম। আর আমার এখান থেকে মাল টানলে আপনাদের সুবিধা কী হবে, যে এখানে আমাদের এখানে অনেক মহিলারা, সেই গরিব মহিলারা কাম করে থাকে, তারাও কিছু হয়তো কাজের বিনিময়ে টাকা পেলো, আপনারা একটু ভালো পণ্য পেলেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে কিছু মাল পেলেন, এটাই। আর আপনারা যখন আমার সাথে ভালো করে ব্যবসা করবেন, যখন আমার ভালো ব্যবসা হবে, আমি আপনাদের ওখানে লটারির মাধ্যমে বিজয়ী ব্যক্তির জন্য ভালো ভালো উপহার নিয়ে যাব, বড় বড় উপহার নিয়ে যাব। আর অবশ্যই আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের মানুষ এবং প্রবাসী ভাইয়েরা আমাকে বেশি স্মরণ করছেন। এই ইমরান ভাইও একজন প্রবাসী, অল্প দিন হলে বাসায় এসে মানে সম্ভবত গরুর খামার করেছে। গতকাল আরিফ ভাই সেই প্রবাস থেকে তার মা, মার নামে ববি, ববিতা বেগম, কবিতা বেগম, তার নামে মাল নিয়েছে। সে আরিফ ভাই প্রবাস থেকে, এই ইমরান ভাইও প্রবাসী, অল্প দিনে এসে হলো মানে সম্ভবত গরুর খামার করেছে, তার জন্যই কিছু মাল নিল মশারির। অবশ্যই আপনারা আমার এই কারখানা থেকে যে কোনো পণ্য, সেলাই পণ্য ক্রয় করবেন। এখানে আপনাদের এই ছোট্ট ছোট্ট আমাকে ব্যবসা করানোর জন্য অনেক ভালো মাপের একটা হয়তো বড় স্থানে আমি জায়গা করে নিতে পারবো, অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করবো, এটাই আমার চাওয়া। আমি চেয়েছিলাম যে মনের একটা স্বাদ থাকবে, সেই ছাদে তাহলে শত শত লোক কাজ করবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবো, হয়তো তিল তিল করে হয়তো সেটা আমার স্বপ্ন পূরণ হবে। অবশ্যই আপনারা আমার কারখানা থেকে পণ্যগুলো ক্রয় করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।